এবং ইউটিউব চালায়, ইহা শরীয়ত মতে জায়েজ আছে কি না? এরপরে প্রশ্ন হলো, দাড়ি কতটুকু কাটা যায়? দাড়ি কাটার জিনিস না। কোনো ইমাম যদি সূরা ফাতিহা ভুল পড়ে তাহলে ওনার পিছনে নামাজ পড়লে কি নামাজ হবে? মিলাদ বা দোয়ার অনুষ্ঠানে তবারকের বিশেষ কোনো উপকারিতা আছে কি? নামাজে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের জন্য কেন দোয়া করি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের অনেকেই ঈমান আনে নাই, একটু ব্যাখ্যা করে বলুন। এরপরে প্রশ্ন, একজন নামাজির বর্তমান সময় নিয়ে কতক্ষণ সময় নিয়ে রুকু সেজদা করা উচিত? এরপরে প্রশ্ন, যদি মৃত্যুর পর সওয়াল জবাবের মাধ্যমে আমাদের জান্নাত ও জাহান্নাম নির্ধারিত হয় তাহলে হাসরের ময়দানে সকল কাজের হিসাব নেওয়া হবে কেন? খুব সুন্দর প্রশ্ন। কারোর নামে মিথ্যা গীবত করেছি, তার পরিণাম কি? গীবত করা মহাপাপ। পর্নোগ্রাফি থেকে কিভাবে বাঁচতে পারি? প্রথম প্রশ্ন হলো, শারীরিকভাবে সামর্থ্যবান ব্যক্তি যার ভিক্ষা বা সাহায্য নিয়ে যে চলে, তার সাহায্য বা তাদের সাহায্য বা ভিক্ষা বা সাহায্য না দিলে গুনাহ হবে কিনা? শারীরিকভাবে সক্ষম, চাইলেই উপার্জন করতে পারেন, অথচ ভিক্ষা করেন, এরকম ব্যক্তিকে ভিক্ষা না দিলে গুনাহ হবে কিনা? উত্তর হলো, কোনো ব্যক্তি যদি এমন কোনো পরিস্থিতি থাকে যে পরিস্থিতিতে আসলে বেচারা মানুষের কাছে হাত পাতা ছাড়া উপায় নেই, আপনি তাকে সহযোগিতা করার সুযোগ আছে, আর এই সহযোগিতা না করলে সে বিপদের মুখে পড়বে, এছাড়া এই মুহূর্তে তার কোনো উপায় নাই, এরকম কোনো সিচুয়েশন যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে তাকে সাহায্য করা আবশ্যক, না করলে গুনাহ হবে। আর সাধারণ অবস্থায় যারা ভিক্ষাবৃত্তিকে পেশা বানিয়ে নিয়েছে, মানুষের কাছে চেয়ে চিনতেই খায়, ভিক্ষাই করে ঘুরে ঘুরে, অথচ তিনি সুস্থ সবল, এরকম মানুষকে যদি আপনি ভিক্ষা না দেন তাহলে গুনাহ হওয়ার তো প্রশ্নই নেই, বরং কোনো কোনো ক্ষেত্রে না দেওয়াটা উত্তম। বিশেষ করে যদি তাকে না দিয়ে বুঝায়া বলা যায় যে মানুষের কাছে হাত পাতার চাইতে নিজে উপার্জন করে কিছু খাওয়া আর কিছু দান করা উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, নিচের হাতের চাইতে উপরের হাত উত্তম, আল্লাহর কাছে প্রিয়। নিচের হাত হলো যে হাতে চায়, আর উপরের হাত হলো যে হাতে দেয়। একজন সুস্থ সবল মানুষ মানুষের কাছে হাত পাতবেন, ভিক্ষা করবেন, এটা ইসলাম কখনো চায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হলো যে কাজের জন্য বের হতে হবে, পরিশ্রম করতে হবে, নিজের সাধ্য অনুযায়ী যতটুকু পারা যায় করতে হবে। অতএব এরকম পেশাদার ভিক্ষুক যার শারীরিক সক্ষমতা আছে কাজকাম করার, তিনি ভিক্ষা করলে তাকে ভিক্ষা না দিয়ে বরং নসিহত করে বুঝিয়ে যদি কর্মমুখী করা যায় সেটাতে সওয়াব আরো বেশি হবে। কারণ কোনো কোনো ক্ষেত্রে এই ব্যক্তিকে ভিক্ষা দিলে আরো পঙ্গুত্বের দিকে সে যাবে এবং এটাকে সে পেশা বানিয়ে নেবে। তবে মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, কেউ তোমার কাছে কিছু চাইলে তুমি তাকে ধমক দিও না, সুন্দর করে বুঝিয়ে বলতে পারলে বলবেন, গায়ে হাত দিয়ে ভাই কাজ করো, চলো আমি হেল্প করি, তুমি কি কাজ করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ সবল বানিয়েছেন, কেন মানুষের কাছে হাত পাতবে, নিজেকে অপমান করবে কেন? তাকে বুঝাবেন, ধমক দিতে পারবেন না, এই মিয়া কাজ করে খেতে পারো না, ধান্দাবাজের জায়গা পাও না, এরকম বাজে কথা বলে, কটু কথা বলে, শক্ত কথা বলে আল্লাহ কোরআনে নিষেধ করেছেন। যারা চায় আপনার কাছে প্রার্থনা করে, জানসা করে, ভিক্ষা করে, তাদেরকে আপনি ধমক দিবেন না, সুন্দর করে বুঝিয়ে বলতে পারলে বলবেন, আর না পারলে আপনার রাস্তায় আপনি যাবেন, কিন্তু ধমক দেওয়া যাবে না। আজকে সম্ভবত ঢাকায়, না জানি গতকালকে আমি আসছিলাম কোন এক জায়গা থেকে, দেখলাম একটা রিক্সার পেছনে লেখা, এই রিক্সার চালক নামটা কি যেন, শেষে লেখা আছে প্রতিবন্ধী। আমি চিন্তা করলাম রিক্সা চালাচ্ছে আবার প্রতিবন্ধী, পেছনে লেখা আছে, কে দেখি। একটু পরে ঘুরে দেখি বেচারার পাও নাই, একটা পাও নাই, আরেকটা পাও আছে, সেই একটা পাও দিয়ে সে রিক্সা চালাচ্ছে। আর আল্লাহ তাআলা দুইটা পাও, দুইটা হাত, চোখ সবকিছু দিয়েছেন সুস্থ সবলভাবে, এরপরও মানুষের কাছে ভিক্ষা চায়। এরকম মানুষ আমাদের সমাজে অনেক আছে। বিশেষ করে শহরে তো পেশাদার ভিক্ষুক, গ্রামে পেশাদার ভিক্ষুক না থাকলে কি হবে? গ্রামে কিছু মানুষের খাসলত হলো বিদেশি আসছে, বিদেশি, বিদেশি বুঝুন তো কি, প্রবাসী। আমি প্রবাসীদেরকে বলি, বাইরে আপনাদের মতো কপাল পোড়া দুনিয়াতে আর কেউ নাই। আমি নিজেও প্রবাসী ছিলাম, আমারও কপাল পোড়া ছিল এক সময়, এখন ভালো হয়ে গেছে, পোড়া নাই আর কপাল। তার মানে কপাল পোড়া বলে এই জন্য বললাম যে প্রবাসী বেচারারা, তাদেরকে দেশে আসলে সবাই বেলা এলাকার মানুষ, গ্রামের মানুষ বলে বিদেশি। মানে কি? মানে এটা আমাদের দেশি না, এটা বাইরে থাকে, লুটে পুটে খাও যার যা মনে চায়। আর যখন সৌদি আরব যায় বা মিডল ইস্টে যায়, বিদেশে যায়, ওখানকার লোকেরা বলে হাজা আজনবী। বুঝেন হাজা আজনবী মানে? মানে এ বিদেশি। তো আমি বলি আপনাদের দেশ কোথায়? আপনাদের দেশ হলো আকাশের উপরে, যতক্ষণ বিমানে থাকেন ওইটাই আপনাদের দেশ। সৌদি আরব গেলে সৌদিয়ানরা দেখা বলে হাজা আজনবী, এটা বিদেশি। আবার দেশে আসলে গ্রামের মানুষ বলে বিদেশি। ওখানে কফিলে পারলে লুটপাট করে যারা খারাপ তারা, আর এখানে এলাকাবাসী লুটপাট করে। বেচারাদের দুঃখের কোনো শেষ নাই। তো যেটা বলছিলাম, গ্রামে অনেক আছে, বিদেশি আসুক বা ঢাকা থেকে কেউ আসুক, দরকার নাই তবুও হাত পেতে বসে থাকবে। আছে না নাই? ইমানদার এত সস্তা হবে না। ইমানদারের রুচি থাকবে, রুচি, আত্মসম্মান বোধ থাকবে, ইজ্জত বোধ থাকবে। জীবন চলে যাচ্ছে সেই সময় সে কারোর কাছে বললে বলতে পারে, কিন্তু লোভে পড়ে যে অমুক আসছে, যা নিতে পারি লাভ, যা নিতে পারি লাভ, এটা করা উচিত না।
আমাকে এক ভাই বললেন যে আমি ফ্রি চিকিৎসা সেবা দিচ্ছিলাম গরিব মানুষদের জন্য, কোনো এক এলাকায় ক্যাম্প করছি, মেডিকেল ক্যাম্প। পরে ওই এলাকার কমিশনার সাহেব এসে সবার আগে হাজির, এই সবাই সর, আগে কমিশনার সাহেব দেখাবো। পরে উনি বললো, ভাই এটা তো গরিব মানুষের জন্য। আমি না পাইলে এলাকায় কে পাইবো আর, নেতা মানুষ। সব কমিশনার তো আর এরকম না, একজন এরকম। হুজুরদের মধ্যে যেরকম ভালো মন্দ আছে, সব সার্কেলেই ভালো বা মন্দ মানুষ আছে। তো যেটা বলছিলাম, সুস্থ সবল মানুষের জন্য ভিক্ষা করাটা ইসলামে জায়েজ নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা না। আল্লাহ কোরআনে বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ, বের হয় পড়া মসজিদ থেকে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর জমিনে রিজিক পড়ে আছে সেগুলো অন্বেষণ করে এনে পরিবারের ভরণ পোষণ তো নিজের ভরণ পোষণ করো। এই জন্য আমরা পরিশ্রম করবো ইনশাআল্লাহ, ঠিক আছে তো? যারা গ্রামের মানুষ আমরা আছি, প্রবাসী আসুক, বিদেশ থেকে কেউ আসুক, ঢাকা থেকে কেউ আসুক, কোটি টাকা নিয়ে আসুক, যার অভাব আছে সে নেক, আমি হাত পাতবো না। আমি গরিব মানুষ হতে পারি কিন্তু ইজ্জত বিলাবো না। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, মিলাদ বা দোয়ার অনুষ্ঠানে তবারকের বিশেষ কোনো উপকারিতা আছে কি? মিলাদ বা দোয়ার অনুষ্ঠানে যে তবরক দেয়, এ তবরকের বিশেষ উপকার আছে কি না? আমাদের অনেকে মনে করেন যে এর কি আছে, বিশেষ উপকার আছে তবরকের খানা। একজনে মিলাদ থেকে আসার সময়, দোয়ার অনুষ্ঠান থেকে আসার সময় জিলাপি নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, তো ডায়াবেটিসের রোগীকে সাধতেছে, বলে না ভাই আমার ডায়াবেটিস। বলে আরে তবরকের জিনিস মিয়া, ডায়াবেটিস খান, তার মানে এটা খাইলে কি হবে, ডায়াবেটিস আর ভালো হয়ে যাবে। ওই বেচারা খাইয়া ডায়াবেটিস তো 12টা বাজে। এবার দোষ হয় কিসের? ইসলামের। মনে করো যে ইসলামের একটা জিনিস খাইলাম, আমার আরো ক্ষতি হয়ে গেল, অথচ এটা ইসলামের না, এটা সম্পূর্ণ ভুয়া আমাদের বানানো। অন্য 10টা খাবার এবং কোনো দোয়া অনুষ্ঠানের পরে যদি কোনো খাবার দেয়া হয়, এগুলোর ভিতরে কোনো পার্থক্য কোরআন এবং হাদিস এরকম কোনো শিক্ষা নাই যে আল্লাহর জন্য দান করলে কোনো খাবারে সেটাতে কোনো ক্ষতি হবে না। এগুলো আমাদের বানানো সুবিধা। নিজের খাইতে মনে চাইছে আপনি খান, মিথ্যা কথা বলে ওই তবারকের বরকতের খানা বানায় কেন খাবেন? তাবারুক শব্দের অর্থ হলো বরকত গ্রহণ করা, বুঝতে পেরেছেন? বরকত থেকে তাবাররুক মানে কল্যাণ, মানে এই খানাটাতে বিশেষ কল্যাণ আছে, অন্য খানাতে যা আছে এটাতেও তাও আছে। জিলাপি দোকানদার দোকানে বানাইছে, কিছু ওই দোয়ার প্যাকেটে দিছে আর কিছু ওখানে বিক্রি করতেছে। ওইটাতে আপনার মাছে যে পরিমাণ বসছে এটাতেও হয়তো সে পরিমাণ বসছে, তবে একটু আগে প্যাকেট করার কারণে হয়তো কম বসছে, এতটুকু ফজিলত আছে। এছাড়া আর কোনো বিশেষ ফজিলত নাই, এরকম মনে করার কোনো সুযোগ নাই। অন্যান্য ধর্মে দেখা যায় যে প্রতিমার সামনে খাবার রাখলে বা বিশেষ কোনো আপনার ধর্মীয় কাজ করার পর খাবার রাখলে সে খাবারটা তারা বন্টন করে বেড়ায়, মনে করে এর ভিতরে কল্যাণ আছে। ইসলাম এরকম কোনো কথা বলে নাই। বিশেষ করে এই দোয়া বা মিলাদ অনুষ্ঠানের পরে আমরা যে সমস্ত তবারক বলে যেগুলো বিতরণ করি, তবারক বরকত গ্রহণ করে, এখানে বরকত বা কল্যাণ এক্সট্রা আছে এই কথাটাই কিনা হাদিস দ্বারা প্রমাণিত না।
যদি কোনো ব্যক্তিকে কোনো মাহফিল বা ভালো কোনো কাজের আর্থিক ও সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয় আর সে সঠিকভাবে সেগুলো পালন না করে, তাহলে সেগুলোর জন্য তার প্রাপ্তি ফল কি হতে পারে? দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন, তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং তোমাদের প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। অতএব কোনো দায়িত্ব আপনার উপর অর্পণ করা হয়েছে, আপনি অবহেলা করে সেটা ঠিকমতো করলেন না এবং তার কারণে কোনো হইচই হলো, ঝামেলা হলো, অসুবিধা হলো, তাহলে আপনি আমানতের খেয়ানত করলেন, এর জন্য গুনাহগার হতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। দায়িত্বটা কোন মাপের, অবহেলাটা কি ধরনের, এটার উপরে ভ্যারি করবে, তার শাস্তি আল্লাহর কাছে কি হবে না হবে, কিন্তু সে অপরাধী হবে, এতে কোনো সন্দেহ নাই। মসজিদের ভিতরে ইমাম ও মুয়াজ্জিন ফেসবুক এবং ইউটিউব চালায়, ইহা শরীয়ত মতে জায়েজ আছে কি না? ইমাম মুয়াজ্জিন মসজিদে কি করে ভাই? ইউটিউব চালায়, এটা শরীয়ত সম্মত জায়েজ আছে কিনা? বা ইমাম মুয়াজ্জিনের কথা কেন আসলো বলেন তো? মসজিদের মধ্যে ফেসবুক ইউটিউব চালানো জায়েজ আছে কিনা, এই প্রশ্ন তো মুসল্লিদের জন্য প্রযোজ্য না, ইমাম মুয়াজ্জিনের জন্য আলাদা কোনো বিধান আছে কি বলেন? আমাদের দেশে দুই শ্রেণীর মানুষের পেছনে খোঁচাইতে খুব মজা লাগে। দুই শ্রেণীর মানুষের বিরুদ্ধে বিভিন্ন রকমের মাসআলা খুঁটিয়ে খুঁটিয়ে বের করতে পারলে আমাদের ভালো লাগে। তার একটা হলো নারী, আরেকটা হলো ওই বেচারা ইমাম মুয়াজ্জিন। ঠিক না বে ঠিক? আমি একবার মিরপুরে এক মসজিদে 2003-04 দিকে নামাজ পড়াইতাম, ইমাম ছিলাম, খতিব ছিলাম। তো আমাকে এক মুসল্লি এসে বলল, হুজুর আপনি যে হাঁটেন, আপনার হাঁটার স্টাইলটা একদম ভালো লাগে না। তা আমি বললাম, আপনি কি কোনো পাত্রী দেখতে আসছেন এখানে যে পাত্রীর চলন পছন্দ হলো না? আমার হাঁটা দিয়ে আপনি কি করবেন? তো ইমাম সাহেবের হাঁটাটা পছন্দ হইল কিনা সেটা নিয়েও কি হয়, ফতোয়াবাজি হয়। ভালো করে শুনে রাখেন, যারা নিজেদের এলাকাতে একটু প্রভাবশালী আছেন, শুধু হুজুরদেরকে খোঁচান, হুজুরদের পিছে লাগেন, খোঁচাখুচি করেন, আরে আমাদের মতো মৌলভী সাহেব পাইলে তাদের থেকে হুজুরদের বিরুদ্ধে কোনো ফতোয়া বাইর করতে পারেন কিনা খোঁচানোর চেষ্টা করেন। মনে রাখবেন, ওলামা একরামকে যদি কেউ সম্মান না করে, বাপের মতো করে, মুরব্বীর মতো করে সম্মান না করে, বয়সে ছোট হতে পারে, এলেমের কারণে যদি তাকে আপনি মর্যাদা না দেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে আমার উম্মত না। কথা কি বুঝাতে পারছি? এবার আসি মূল প্রশ্নের উত্তরে। ইউটিউব ফেসবুক মসজিদে চালানো জায়েজ আছে কিনা? যেটা বাহিরে চালানো জায়েজ সেটা ভিতরে চালানো জায়েজ, যেটা বাহিরে চালানো না যায় সেটা ভিতরে চালানো না জায়েজ। এটা হলো শ্লীলতা আর অশ্লীলতার কথা বলেছি। তার মানে ফেসবুকে যদি কেউ একজন ওয়াজ দেখে, কোনো খারাপ কিছু না দেখে, তাহলে এটা বাহিরেও জায়েজ আছে, মসজিদেও কি আছে? জায়েজ আছে। যদি কোনো অশ্লীল কিছু দেখে, খারাপ কোনো কিছু দেখে, সেটা বাহিরেও হারাম, মসজিদে দেখাও। কথা কি বুঝাতে পারছি? বাহিরে যেটা দেখা নিষেধ সেটা মসজিদেও দেখা যাবে। তবে হ্যাঁ, ফেসবুক, ইউটিউব এগুলো চালাইলে আশেপাশে অ্যাড আছে, খারাপ জিনিস নিজে না চাইলেও অনেক সময় চলে আসে, মিউজিক বা বেজে উঠে অনেক সময়, আশেপাশে মুসল্লিদের ব্যাঘাত হতে পারে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহর ঘরের প্রতি এটা অসম্মান হয়। বাহিরে যতটুকু সতর্ক থাকবেন, ভেতরে আরো বেশি সতর্ক থাকতে হবে আল্লাহর ঘরের প্রতি সম্মান দেখানোর জন্য, আদব এবং শিষ্টাচারের জন্য। আর সেই কারণে মসজিদের মধ্যে এইসব জিনিস না চালানোটাই হলো তাকওয়ার দাবি। তবে যদি ভালো কিছু কেউ দেখে এবং তার দায়িত্বে দেখে, কোনো খারাপ কিছু আসবে না, সে জানে তার নিউজ ফিডে কি আসে না আসে, সে জানে, মুখস্থ সে। সাধারণত খারাপ জিনিস তার নিউজ ফিডে আসে যে খারাপ জিনিসে ক্লিক করে, যে খারাপ জিনিসে কখনো ক্লিক করে না তার কাছে এগুলো আসে না, এটাই সিস্টেম। তারপরেও মসজিদে এগুলো চালানোটা, মসজিদের যে রব, মসজিদের যে আপনার মসজিদের যে ভাব গাম্ভীর্য, তার সাথে এটা যায় না, আল্লাহর ঘরের সাথে এটা যায় না। এই জন্য এটা না করাই হলো উচিত এবং কর্তব্য। তবে হ্যাঁ, কেউ যদি পিওর কোনো ভালো জিনিস দেখে তাহলে সে গুনাহ করছে এটা বলা যাবে না। অনেকে কোরআন তেলাওয়াত করে মোবাইলে, অনেক মুরব্বী আসে বুঝে না তো যে মোবাইলে কোরআন তেলাওয়াত করা যায়, আইসা দেয় ধমক, বেটা করস কি মোবাইল নিয়ে মসজিদে, বেচারা হয়তো কোরআন শরীফ পড়তেছে। এরকম হয় কি হয় না? তো এই জন্য কে কি করতেছে মোবাইলে সেটা হলো মূল বিষয়। খারাপ কিছু করলে সেটা মসজিদে করলে বাইরে করার চাইতে অবশ্যই কি হবে, বেশি গুনাহ হবে। হস্তমৈথুন প্রতিরোধে অভিভাবকরা কিভাবে সন্তানদের সাহায্য করতে পারেন? অভিভাবকরা সন্তানদেরকে কিভাবে সাহায্য করবেন? অভিভাবকদের কর্তব্য হলো সন্তানরা যাতে বিপথগামিতার পথে না যায় সতর্ক থাকা। অনেক মা বাপ ছেলের মোষ গজানোর আগেই তার হাতে দেড় হাত মোবাইল উঠায় দেয়, আছে না নেই? আধা হাত, দেড় হাত তো মোবাইল হয় না, অত্যুক্তি করলাম, আধা হাতের একটা মোবাইল ধরায় দেয়। ছেলে ফেসবুক, টিকটক, ঠিকঠাক বেঠিকঠাক, লাইকি এগুলা টিপাটিপি করে। বাপ অনেক প্রাউড ফিল করে, তার ছেলে অনেক স্মার্ট আধুনিক হয়ে গেছে। পোলা যে ধ্বংস হইতেছে ওই বেচারা বুঝে না। তো হারাম জিনিস দেখা থেকে যদি সন্তানকে বাঁচায় রাখা যায়, কিন্তু এই যুগে এটা মহা কঠিন, তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ ওই সন্তান খারাপের দিকে পা বাড়াবে। আর এর পাশাপাশি সন্তানদেরকে সময় দিতে হবে। আজকাল বেশিরভাগ মা বাপ, বিশেষ করে শহরে জীবনে, তারা বাইরে বিজি, বাসায় আসলেও তারা বেজি, কোথাও মানুষ হইতে পারে না, বাইরেও বেজি বাসায়ও বেজি। এত বিজির বিজি উনি যে ছেলে মোবাইল নিয়ে রুমের মধ্যে কি করে না করে ওটা দেখার ওনার সময় নাই। মা বাপ যদি ছেলেদেরকে, বাচ্চাদেরকে, মেয়েদেরকে সময় দেয় এবং তাদের সাথে কথাবার্তা বলে, একান্তে তাদের সাথে আলাপচারিতায় থাকে, ইনশাল্লাহ তারা বিপদগামীদের পথে যাবে না। বিশেষ করে যে অপরাধের কথা বলা হলো, এই অপরাধটা নির্জনে করা হয়, এই জন্য তাদের সাথে যথাসম্ভব কথা বলা, খোলামেলা থাকা, তাদেরকে একাকিত্বের মধ্যে থাকতে না দেয়া, এটি কর্তব্য। বাবা মার ত্রুটির কারণে সন্তান বেশিরভাগ ক্ষেত্রে বিপদে যায়। আল্লাহ তাআলা তৌফিক দান করুক আমাদেরকে সেভাবে চলার। এরপরে প্রশ্ন হলো, দাড়ি কতটুকু কাটা যায়? দাড়ি কাটার জিনিস না, দাড়ি রাখার জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফুল লোহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, আর খুল্লোহা, দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে ছেড়ে দিতে বলেছেন। তবে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যথাসম্ভব বুখারীতে আর অন্যান্য সাহাবা একরাম থেকে বর্ণিত আছে, সম্ভবত আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে তারা দাড়ি এক মুষ্টি ধরার পর অতিরিক্ত অংশ কেটেছেন। এই জন্য কারোর যদি দাড়ি বড় হলে বোতামের সাথে লেগে যায়, ডিস্টার্ব ফিল হয়, পেশাবে ছিটে চলে আসে, নানা রকম অসুবিধা তৈরি হয়, এক মুষ্টির পরে তিনি কাটতে পারবেন। অনেক ওলামা একরাম সেটাকেও নিষেধ করেন, কিন্তু সাহাবা একরাম থেকে এটি সুসাব্যস্ত হয়েছে যে তারা এক মুষ্টির পরে অতিরিক্ত অংশ কেটেছেন। যদি কেউ চায়, অসুবিধা ফিল করে, এটা কাটতে পারে, কিন্তু যদি কেউ রেখে দেয় লম্বা করে, আলহামদুলিল্লাহ খুবই ভালো, তবে তার চাইতে ছোট রাখার সুযোগ নেই। অনেকে বলে দাড়ি এতটুকু রাখলে চলে যে পুরুষ না মহিলা এটা বোঝা গেলেই চলবে। আজীব এক মাসআলা, পুরুষ না মহিলা বোঝার জন্য দাড়ি দিয়ে আপনি বোঝাবেন, এরকম কোনো মাসআলা গ্রহণযোগ্য কোনো ইমাম থেকে আসেনি, কোরআন হাদিসে এরকম কোনো কথার অনুমোদন দেয়নি। তবে হ্যাঁ, আমার যে সমস্ত ভাইয়েরা একটু খোঁচা খোঁচা দাড়ি রাখছেন, তাদেরকে আপনি খোঁচায় খোঁচায় সেটাও চাইচা দিয়েন না, উৎসাহ দেন যে নাই মামার চাইতে কানা মামা হলে একসময় ইনশাল্লাহ ভালো মামা হবে। কথা কি বুঝাতে পারছি? আমরা এখন সবাই অন্যদেরকে নিয়ে ব্যস্ত, কার দাড়ি ছোট কাটছে, কে দাড়ি কাটছে, কে ছোট করছে, এর গোষ্ঠী উদ্ধার করতেছে। কিয়ামতের মধ্যে আল্লাহ জিজ্ঞাসা করবে যে অমুক মিয়া দাড়ি ছোট করছে কেন, তুমি জবাব দাও। আল্লাহ বলবে নিজের চরকায় তেল দিয়ে পারি না, আরেকজন কি করছে আমার দরকারটা কি? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। কোন ইমাম যদি সূরা ফাতিহা ভুল পড়ে তাহলে ওনার পিছনে নামাজ পড়লে কি নামাজ হবে? সূরা ফাতিহার ভুলটা কি ধরনের দেখতে হবে। যদি ছোটখাটো ভুল হয় তাতে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। যদি বড় ভুল হয়, অর্থ উল্টে যায়, বিকৃত হয়ে যায়, লাহনে জলি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। অনেক এলাকাতে এরকম ইমাম নিয়োগ দেওয়া আছে যে ইমাম সূরা ফাতিহা সহি নেই। এরকম ইমাম নিয়োগ পাওয়ার একটা বড় কারণ হলো, নিয়োগের ক্ষেত্রে দেখা যায় কমিটির লোকেরা যারা নিজেরাই ভালো করে সূরা ফাতিহা জানে না, তারা ইন্টারভিউ নিতে আসে। আছে না না এরকম? ইন্টারভিউ নিবে ওই এলাকার বড় বড় আলেম ওলামারা, ওনাদেরকে দায়িত্ব দিবে কমিটি যে হুজুর আপনারা এসে মেহরবানি করে আমাদের ইমাম সাহেবকে নির্বাচন করে দিয়ে যান। আমরা তো জানি না কার ভিতরে এলেম কতটুকু, আপনি যে জগতের মানুষ সেটা আপনি বুঝেন, এটা তো আপনার বোঝার কথা না। কিন্তু ইমাম সাহেবকে নিয়োগ দেয় বেশিরভাগ ক্ষেত্রে কমিটির লোকেরা। প্রশ্ন করে, হুজুর বলেন তো দেখি এটা কি। এক হুজুরে নাকি কমিটির এক লোক জিজ্ঞাসা করছে, হুজুর বলেন তো দেখি কিয়ামতের আলামত, একটা আলামত বলেন তো দেখি। তো হুজুর বলছে কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হলো যে অযোগ্যরা চেয়ারে বসবে, অযোগ্যরা চেয়ারে বসবে, এবং যারা সমাজের যে যে জিনিস জানে না সেটা নিয়ে সে পণ্ডিতি জাহির করবে। এমনভাবে বলছে আর কি যে ওই বেচারার বাঁশটা সব দেয়া কমপ্লিট হয়ে গেছে। ইমাম সাহেব বেচারার চাকরি তো ওখানে হবেই না, কিন্তু বেচারা হক কথাটা বলে গেছে। এরপরে প্রশ্ন হলো, মাজার পূজারি ইমামের পিছনে সালাত পড়া যাবে কিনা? যেই ইমাম কবরে সিজদা দেয়, কবরে যিনি শায়িত আছেন তার কাছে প্রার্থনা করে, সেই ইমাম তার পিছনে নামাজ পড়া যাবে না, কারণ এর ফলে কি হয়, ইমান থেকে খারিজ হয়ে যায়। ইমান থেকে খারিজ হওয়ার মতো শিরকে আকবর, কুফরে আকবর যদি কেউ করে তাহলে ওই ইমামের পিছনে নামাজ পড়া যাবে না। কিন্তু এমনি বিদাত করে বা এমন কিছু করে যেগুলোর ফলে সরাসরি কাফের হয় না, তাহলে সেই ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, একজন বদ আত্মার লাশ কবরে নেওয়া হয়, তখন অনেকে অনেক জোরে চিৎকার করে, কিন্তু আমরা তা শুনি না কেন? যদি শুনতে পারতাম তাহলে তো মানুষ পাপ কাজ করতো বলে মনে হয় না, তাইলে আর দুনিয়াতে পরীক্ষা কি থাকতো? দুনিয়াতে যদি সব আযাব মানুষ দেখতো আর সেখান থেকে বাঁচতো, তাহলে আল্লাহ তাআলা জান্নাতটা কি জন্য দিতেন? আর পরীক্ষা হইতো কই? পরীক্ষাই তো এখানে, দুনিয়াতে পরীক্ষার জায়গা যে তুমি আল্লাহর আদেশ মানো কিনা, ফলাফল দেখার পরে সাবধান থাকা, এটার জন্য তো বিশেষ যোগ্যতা লাগে না, এটা তো সবাই পারে। তো তাহলে তার কোনো পরীক্ষার অর্থ থাকতো না। নামাজে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের জন্য কেন দোয়া করি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের অনেকেই ঈমান আনে নাই, একটু ব্যাখ্যা করে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের যারা ঈমানদার, আমরা নামাজের মধ্যে দোয়া করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের প্রতি আপনি রহম নাজিল করেন। এটা তার ঈমানদার বংশধরদের কথা বলা হচ্ছে। তার বংশের ভিতরে কেউ বেঈমান থাকলে তার উদ্দেশ্য এখানে না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সবচেয়ে কাছের মানুষ তার আপন চাচা আবু তালেব, তার জন্য পর্যন্ত দোয়া করা, ক্ষমা প্রার্থনা করা, ইস্তেগফার করা, এটার পারমিশন আল্লাহ তাআলা দেন নাই। তাহলে বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের মধ্যে কেউ অমুসলিম থাকলে তাদের জন্য আমরা এই দুরূদ ইব্রাহিমের মধ্যে কি করি না, দোয়া করি না। এরপরে প্রশ্ন, একজন নামাজির বর্তমান সময় নিয়ে কতক্ষণ সময় নিয়ে রুকু সেজদা করা উচিত এবং দরকার? খুব দরকারি একটা প্রশ্ন। কতক্ষণ সময় নিয়ে রুকু সেজদা করা উচিত বলেন তো?
কমপক্ষে একবার তাসবিহ পড়তে যে পরিমাণ সময় লাগে, সুবহানাল্লাহ বা সুবহান রাব্বিয়াল আযীম, এক তাসবিহ পরিমাণ কমপক্ষে অপেক্ষা করতে হবে। অনেক লোক আছে রুকুতে যেয়ে আবার সোজা উঠে যায়। তাসবিহ কখন পড়ে? তাসবিহ পড়ে রাস্তায়। রাস্তায় মানে বুঝছেন, আল্লাহু আকবার বলা শেষ, সুবহানা দাঁড়ানোতেই শুরু করছে, অর্ধেক পড়া শেষ, আর বাকি অর্ধেক রুকুতে বলছে, আবার লাস্টে সুবহানাটা মাথা উঠাইতে উঠাইতে খাড়াইতে খাড়াইতে বলে ফেলছে। আছে না নাই এরকম? এই হুলস্থুল না মার্কা নামাজ যারা পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরা হলো সবচাইতে খারাপ চোর। মানুষের টাকা পয়সা চুরি করে ওই চোরের চাইতে বড় চোর হলো যে নামাজ চুরি করে, নামাজের মধ্যে তাড়াহুড়া করে। এরকম তাড়াহুড়া যদি করে যে এক তাসবিহ পরিমাণ না থাকে, তাহলে কি হবে না, নামাজ হবে। মনে রাখবেন, নামাজ যার যত ধীরস্থিরতার সাথে হবে তার সওয়াব তত বেশি হবে। ইমাম দুই দিকে সালাম ফিরানোর পর সালাম ফিরাবো নাকি ডান পাশে সালাম ফিরানোর পর সালাম ফিরাবো, এ বিষয় নিয়ে ওরা আমাদের ইখতিলাফ আছে। আমার কাছে রাজেহ মনে হয় যে দুই দিকে ইমাম সাহেব সালাম ফেরানোর পর আমরা সালাম ফিরাবো। জি, যদিও বিষয়টা ইজতিহাদি। আউযুবিল্লাহ বলে কতক্ষণ শয়তান দূরে থাকে, এরকম কোনো টাইম লিমিট নাই যে কতক্ষণ শয়তান দূরে থাকবে, এটার কোনো লিমিটেশন আছে, ভ্যালিডিটি আছে যে এরপরে আর চার্জ থাকবে না, এরকম কোনো কথা। আউযুবিল্লাহ পড়তে থাকতে হবে, কারণ শয়তান চতুর্দিক থেকে আক্রমণ করতে থাকে। এই জন্য যত বেশি সম্ভব হয় শয়তান থেকে আল্লাহর কাছে কি চাইতে হবে, পানা চাইতে হবে। এরপরে প্রশ্ন, যদি মৃত্যুর পর সওয়াল জবাবের মাধ্যমে আমাদের জান্নাত ও জাহান্নাম নির্ধারিত হয়, তাহলে হাসরের ময়দানে সকল কাজের হিসাব নেওয়া হবে কেন? খুব সুন্দর প্রশ্ন। কবরে জবাব হিসাব নেয়ার পর, সওয়াল জবাব হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাতি হলে জান্নাতের নেয়ামত দিবেন, আর জাহান্নামী হলে জাহান্নামের শাস্তি দিবেন। তাহলে ফয়সালা তো হয়েই গেল, কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ করার দরকার কি? প্রশ্ন বুঝতে পারছেন তো? এটার উত্তর হলো, এই প্রশ্নটা, এই প্রশ্নোত্তর সেশনটা, এই বিচারটা প্রাইমারি। কিয়ামতের ময়দানে এর আলোকেই চূড়ান্ত আকারে পুঙ্খানুপুঙ্খ করে জীবনের প্রত্যেকটা বিষয়কে হিসাব করে তারপর তার কি পরিমাণ শাস্তি হবে না সেটা চূড়ান্ত নির্ধারিত হবে। বাকি এখান থেকে প্রাইমারি ভাবে তার গন্তব্য ঠিক হয়ে যাবে, এটাই হবে সামনের গন্তব্য। পরবর্তী যে বিচার হবে সেটা হবে পুঙ্খানুপুঙ্খ এবং বিস্তারিত ভাবে। কারোর নামে মিথ্যা গীবত করেছি, তার পরিণাম কি? গীবত করা মহাপাপ। মরা মানুষের গোশত চাবানো, মরা গরুর গোশত যদি কেউ খায়, গরুটা মরে গেছে গোশত খায়, এলাকার সবাই সিসি করবে না? আর যে ব্যক্তি গীবত করে, মানুষের পেছনে তার সমালোচনা করে, এই ব্যক্তি ওই মরা গরু তো না, একজন আপন মানুষ তার ভাইয়ের গোশত খাবলে খেলে যেরকম গুনাহ হয় সেরকম খারাপ কাজ করেছে। অথচ এই গীবাত আমাদের কাছে আজকাল ঘি ভাত, গীবত আমাদের কাছে কি রে ভাই? ঘি ভাত। এটা ছাড়া তো মসজিদ জমেই না, চায়ের দোকানের আড্ডা জমেই না। দুইজন মিলে তিনজনকে নিয়ে, তৃতীয় জনকে নিয়ে সমালোচনা করে।
পর্নোগ্রাফি থেকে কিভাবে বাঁচতে পারি? পর্নোগ্রাফি থেকে বাঁচার বুদ্ধি হলো, যেই মাধ্যমে পর্নোগ্রাফি আপনার সামনে আসে সেই মাধ্যমগুলোর সাথে নিজের সম্পর্ককে ছিন্ন করা। কথা বুঝছেন? মোবাইলে আসে, তাহলে অ্যান্ড্রয়েড সেট বা স্মার্টফোন এটা চেঞ্জ করে ফেলেন, করে কম দামা মোবাইল কিনেন। কোনো ফেসবুকের মাধ্যমে আসে, আইডি ডিঅ্যাক্টিভ করে ফেলেন, আর ফেসবুক অ্যাক্টিভিটিস রাখেন না। যেই মাধ্যমে আসে সেটাকে ডিসকানেক্ট করা, এটাই হলো একমাত্র উপায়। সেগুলো সব খোলা রাইখা আমার কাছ থেকে আমল আর দোয়া চাইবেন, দোয়া বলে দিব আর অটোমেটিক আপনি ফেরেশতা হয়ে যাবেন, এরকম কোনো দোয়া আমার জানা নাই। পাপের পথ বন্ধ করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। কোন দুরূদ পড়া উত্তম? দুরূদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি। এছাড়া আপনারা অনেক দুরূদের নাম শুনছেন, এগুলোর ফজিলত, যেমন দুরূদে হাজারের কি ফজিলত, দুরূদে লাখির কি ফজিলত, দুরূদে তুনাজ্জিনার কি ফজিলত, দুরূদে আপনার আরো কি জানি আছে, অনেকগুলো নাম আছে। এ জাতীয় যত দুরূদ আছে, এ সব দুরূদ মানুষের বানানো, যেগুলোর নাম বললাম। একমাত্র দুরূদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হলো আমরা নামাজের ভিতরে যে দুরূদ পড়ি, দুরূদ ইব্রাহিম। সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিক্ষা দিয়েছেন। ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ বলেছেন এই জন্য এটা সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ। আর সংক্ষিপ্ত পড়তে চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন। আর যে দুরূদগুলোর নাম বললাম এগুলোর বিশেষ কোনো ফজিলত আছে এটা বিশ্বাস করা যাবে না, কারণ হাদিস দ্বারা সেটা কিনা প্রমাণিত না। অর্থ ভালো হলে যে কোনো দুরূদ পড়া যায়, সেটা ঠিক আছে, উত্তম হলো ওইটা দুরূদ ইব্রাহিম। এরপরে প্রশ্ন হলো, মাদ্রাসার ছাত্রদের হাদিয়া যদি ছাত্রদের না দিয়ে হুজুররা নিয়ে যায় তাহলে কি তা ঠিক? এটা তো আমার বিরুদ্ধে প্রশ্ন করলেন, মানে আমার জাতি ভাইদের বিরুদ্ধে প্রশ্ন করলেন। ভাই, এই প্রশ্নটা খুবই দরকারি প্রশ্ন। এখানে অনেক আলেম ওলামা আছেন, ওনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি। অনেক মাদ্রাসায় হয়তো কোনো খাবার আসলো তো ছেলেদেরকে নামকে অস্তি কিছু দিয়ে আর বাকি সব ডিশ ধরে হুজুর বাড়িতে চলে গেল। তো এই ক্ষেত্রে হুজুর গুনাহগার হলেন। ওই চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, কমিশনার সাহেব বা অন্য সাহেবরা, তারা যদি কোনো সম্পদ মানুষের জন্য আসে এটা কুক্ষিগত করেন, অন্যায়ভাবে ভোগ করেন, সেটা যেরকম গুনাহ, এই হুজুরের হাদিয়ার ব্যাপারে দুই নম্বরই করাটাও একই রকমের গুনাহ, কোনো সন্দেহ নেই। অনেক হুজুর এটা করেন। আমার কাছে অনেক ডোনাররা অভিযোগ করছেন, হুজুর অমুক মাদ্রাসায় দিছি, পরে যায় দেখি যে গামলা ভর্তি পড়ে রয়েছে, বাচ্চাদেরকে অল্প অল্প করে দিয়ে দিছে। এগুলো গুনাহ। যারা মসজিদ মাদ্রাসা দায়িত্ব পালন করেন তারা অনেকে এগুলো খেয়াল করেন না, অনেকে জানেনই না যে এটা গুনাহ হচ্ছে, হারাম হচ্ছে। বাচ্চাদের জন্য আসলে বাচ্চাদেরকে দিতে হবে, বাচ্চারা খেয়ে এরপরে নষ্ট হয়ে যাচ্ছে, সেটা আপনি নিলেন বা গরিবদেরকে দিলেন ভিন্ন কথা, কিন্তু তাদের হক তাদেরকে দিতে হবে। তাদেরটা না দিয়ে টোটালটা মেরে দিলেন, এটা তো পুরো দুর্নীতিবাজ চেয়ারম্যান আর ওই হুজুরের মধ্যে কোনো পার্থক্য থাকলো না।
জিপিএফ গভর্নমেন্ট প্রভিডেন্ট ফান্ডের সরকারি চাকরিজীবীদের টাকা জমা রাখা বাধ্যতামূলক, উক্ত টাকার মুনাফা গ্রহণ করা কি হালাল হবে? ইন্টারেস্টিং একটা মাসআলা। এই টাকা খাওয়া জায়েজ হবে, এটা সুদ হবে না। যারা সরকারি চাকরি করেন, সরকারি চাকরিতে যেই পরিমাণ প্রভিডেন্ট ফান্ড এর টাকা কেটে নেওয়া হয় বাধ্যতামূলক, সেটার সাথে সরকার অতিরিক্ত যে টাকা দেয় এটাকে মুনাফা সুদ যাই বলুক, সুদের যে সংজ্ঞা সেটার মধ্যে এটা পড়ে না, যার কারণে সুদ হবে না। এটা আমার মত না, বাংলাদেশে প্রায় সব আমাদের মত। মৌলানা আব্দুল মালিক সাহেব, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ, আরো বড় বড় ওলামা একরামের স্পষ্ট ফতোয়া আছে এ ব্যাপারে যে এটা সুদ হবে না। তবে হ্যাঁ, সরকারি চাকরিতেই যেই পরিমাণ প্রভিডেন্ট